রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে একটি বিষয় নিয়ে এসেছি, যে বিষয়টি আমরা এর আগে দুটি পর্ব করেছি, আজকে তৃতীয় পর্ব। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর অধিকাংশ মানুষের ব্যাপারে কি মন্তব্য করেছেন আল কোরআনে, সেই বিষয়টি এর পূর্বে আমরা দুটি পর্ব করেছি। আজকে এর 3 নম্বর পর্বে আমরা আরো কিছু আয়াত নিয়ে আলোচনা করব। শুরুতেই আমরা 17 নম্বর সূরা বনি ইসরাইলের 89 নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। আর আমি অবশ্যই মানুষদের জন্য এই কোরআনে বিভিন্ন উপমা বিশদভাবে বর্ণনা করেছি, কিন্তু অধিকাংশ মানুষ কুফরি করা ব্যতীত ক্ষান্ত হলো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এই কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্নভাবে মানুষের জ্ঞানের জন্য বিভিন্ন উপমা বিশদভাবে বর্ণনা করেছেন, কিন্তু এত বিশদ বর্ণনা থাকার পরেও অধিকাংশ মানুষই সেই বিষয়গুলোকে কুফরি অথবা অস্বীকার করা থেকে ক্ষান্ত হয় না, অস্বীকার করেই থাকে। পৃথিবীতে কোনো একটা দল, কোনো একটা গ্রুপে অধিকাংশ মানুষ থাকলেই যে তারা সত্য পথে আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দলিল কোরআনে কোথাও দেননি। বরং অধিকাংশ মানুষই আল কোরআন বিরোধী এবং কুফরি, এবং খুবই অল্প সংখ্যক লোক থাকে আল কোরআনের অনুসারী। আমরা এই ধারাবাহিকতায় আরেকটি আয়াত নিয়ে আসবো, 21 নম্বর সূরা আম্বিয়ার 24 নম্বর আয়াত। এরা কি তাকে ব্যতীত বহু ইলাহ গ্রহণ করেছে? বলো, বার্তাবাহককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে বলছেন, তোমরা তোমাদের প্রমাণ উপস্থিত করো, এটাই আমার সঙ্গে যারা আছে তাদের জন্য উপদেশ। মানে এই কোরআনটা বার্তাবাহক যিনি, তার সাথে যারা থাকে এবং বার্তাবাহকের হচ্ছে একমাত্র উপদেশ, এবং এটাই ছিল আমার পূর্ববর্তীদের জন্য উপদেশ। কিন্তু এদের অধিকাংশই প্রকৃত সত্য জানে না, ফলে এরা মুখ ফিরিয়ে নেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে এই কোরআনকে বলেছেন উপদেশ, সেই উপদেশ থেকে মানে অধিকাংশ মানুষই প্রকৃত সত্য জানে না, অধিকাংশ মানুষই এই জ্ঞান থেকে দূরে থাকে, এই জিকির থেকে দূরে থাকে, উপদেশ থেকে দূরে থাকে, উপদেশ থেকে দূরে থাকে। আমরা আরেকটা আয়াত নিয়ে আসবো, 23 নম্বর সূরা 70 নম্বর আয়াত।
অথবা এরা কি বলে যে উন্মাদগ্রস্ত, বস্তুত সে এদের নিকট সত্য এনেছে এবং এদের অধিকাংশ সত্যকে অপছন্দ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা এই বার্তাবাহকের কাজ করে, যারা এই কোরআনকে অস্বীকার করে, তারা এই বার্তাবাহককে উন্মাদগ্রস্ত, পাগল বলে, আরো অনেক ধরনের কথা বলে। বস্তুত এদের নিকট সত্য এসেছে, সত্য আসার পরেও তারা সত্যকে অস্বীকার করার কারণে যারা সত্য প্রচারক তাদেরকে উন্মাদ বলে, পাগল বলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বলছেন তারা অধিকাংশ সত্যকে অপছন্দ করে। তো পৃথিবীতে অধিকাংশ মানুষই সত্যকে অপছন্দ করে, মিথ্যার পিছনে হাজার হাজার লক্ষ লক্ষ অধিকাংশ মানুষই মিথ্যার পিছনে দৌড়ায়। আরেকটি আয়াত, 26 নম্বর সূরা 8 নম্বর আয়াত, অবশ্যই এতে আছে নিদর্শন, কিন্তু এদের অধিকাংশই মুমিন নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একমাত্র নাযিলকৃত কিতাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্নভাবে বিভিন্ন নিদর্শন উপস্থাপন করেছেন, কিন্তু মানব জাতির অধিকাংশই এই বিষয়গুলোতে তারা বিশ্বাস স্থাপন করে আমল করে না, মুমিন হয় না। আমরা আরেকটি আয়াত নিয়ে আসবো, 29 নম্বর সূরা আনকাবুতের 63 নম্বর আয়াত। যদি তুমি এদেরকে জিজ্ঞাসা করো আকাশ হতে বাড়ি কে বর্ষণ করে, ভূমিকে কে সঞ্জীবিত করে, বাড়ি শব্দের অর্থ এখানে পানি, আকাশ থেকে কে বাড়ি বর্ষণ করে, পানি বর্ষণ করে, কে ভূমিকে সঞ্জীবিত করে এর মৃত্যুর পর, মানে ভূমির মৃত্যুর পর কে এই ভূমিকে পানি বর্ষণের দ্বারা কে জীবিত করে, এরা অবশ্যই বলবে আল্লাহ। মানে পৃথিবীর যে কোনো মানুষকে যদি জিজ্ঞাসা হয় যে বৃষ্টি কে নাজিল করেন, বৃষ্টি কে নামান, বৃষ্টি কে দেন, সবাই বলবে আল্লাহ। তখন আল্লাহ বলছেন সমস্ত প্রশংসা আল্লাহরই, কিন্তু এদের অধিকাংশ এটা অনুধাবন করে না। মানব জাতির অধিকাংশ মানুষ এই বৃষ্টি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে নাজিলকৃত এটা স্বীকার করার পরেও এই বিষয়গুলো অধিকাংশ মানুষই অনুধাবন করে না, চিন্তা ভাবনা করে না কিভাবে বৃষ্টি হলো, কিভাবে জমিন জীবিত হলো। এটাই। আমরা আরেকটা আয়াত নিয়ে আসবো, 30 নম্বর সূরা রুম। তোমরা পৃথিবীতে পরিভ্রমণ করো, দেখো তোমাদের পূর্ববর্তীদের পরিণাম কি হয়েছে, এদের অধিকাংশই ছিল মুশরিক। আমাদের পূর্বে যারা ছিল, মানব জাতির পূর্বে যারা ছিল, তাদের অধিকাংশই ছিল মুশরিক। আমরা যদি এখনো দেখি পৃথিবীর পরিভ্রমণ করি, পৃথিবী যদি চারপাশে ঘোরাফেরা করি, দেখতে পাবো এই মানব জাতির, বর্তমান মানব জাতির অধিকাংশ মানুষই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরিক না করে ক্ষান্ত হয় না, অধিকাংশ মানুষই মুশরিক।
31 নম্বর সূরা 25 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তুমি যদি এদেরকে জিজ্ঞাসা করো আকাশমণ্ডলী পৃথিবী কে সৃষ্টি করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আরেকটা উপমা দিচ্ছেন, তুমি যদি এই মানব জাতির সকল মানুষকে জিজ্ঞাসা করো আকাশমণ্ডলী এবং পৃথিবী কে সৃষ্টি করেছেন, এরা অবশ্যই বলবে আল্লাহ। বলে সকল প্রশংসা আল্লাহর জন্য, কিন্তু এদের অধিকাংশই জানে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কিতাবে বারবার বারবার এই কথাটাই তুলে ধরেছেন যে পৃথিবীর অধিকাংশ মানুষই আল্লাহর এই কিতাব অস্বীকার করে, কিতাব সম্বন্ধে অনুধাবন করে না, কিতাব বিশ্বাস করে না, কিতাব জানে না। তো এই কথাটাই বারবার এসেছে। তো আমাদের পৃথিবীতে অনেক বড় বড় দল, অনেক বড় বড় ধর্মীয় দল আছে, রাজনৈতিক দল আছে। তো যারা নিজেদেরকে খুবই পাওয়ারফুল এবং সংখ্যাগরিষ্ঠ মনে করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সংখ্যাগরিষ্ঠদের উদ্দেশ্য করে এই আয়াতগুলো নাযিল করেছে। আসুন আজ এই পর্যন্তই, আমরা পরবর্তী পর্বে আরো কিছু আয়াত নিয়ে আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসন্তুষ্টি থেকে বেঁচে থাকতে হলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসন্তুষ্টির যে জায়গা জাহান্নাম থেকে বেঁচে থাকতে হলে অবশ্যই আমাদেরকে মহান আল্লাহর একমাত্র নাযিলকৃত কিতাব আল কোরআন নিজের ভাষায় বুঝে বুঝে অধ্যয়ন করে সেই অনুযায়ী জীবন পরিচালনা করতে হবে। সালামুন আলাইকুম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।